বাঁচতে চাই বিজেপি তাই, বাঁচতে চাই বিজেপি তাই।
আরে প্যার কিয়া তো ডরনা ক্যা। কেন্দ্রে বিজেপির বিরুদ্ধে লড়তে চাই, নরেন্দ্র মোদীর বিরুদ্ধে লড়তে চাই। আমরা তৃণমূল সিপিএম ভাই ভাই।
বাঙালির যারা কাড়ে ডাল ভাত, শিক্ষা করলো চুরি, আজ বাঙালিকে নিয়ে কাঁদছে তারাই, আরে হেসে দাও গড়াগড়ি। তার কান্না দেখে হাসছে কুমির, হাসছে বঙ্গবাসী। ভুল বোঝালেও লাভ নেই কোনো, 26-এ বলতে হবেই 80।
আবার সব দেবতাকে গঙ্গায় বিসর্জন দেওয়া হয় না, কিছু কিছু দেবতাকে গাছতলায় বসিয়ে রাখা হয়। এই মমতার সরকারকে নবান্ন থেকে নামিয়ে কোনো একটা গাছের নিচে বাংলার মানুষকে বসাতে হবে নিজের প্রজন্মকে বাঁচানোর জন্য।
অভিষেক চিৎকার করছো কি নেতাজি না গান্ধীজি? 7.5 লক্ষ ভোটে যেতে, 7.5 লক্ষ ভোটে আজ যদি নেতাজিও, শ্রদ্ধার সঙ্গে জানাচ্ছি, যদি বেঁচে থাকতেন, গান্ধীজি যদি বেঁচে থাকতেন, তাহলেও পরে 7.5 লক্ষ ভোটে তারাও জিততেন না।
যতদিন বিজেপি থাকবে কোনদিন পশ্চিমবঙ্গের মাটিতে কোনো ভারতীয় মুসলমানের বিরুদ্ধাচরণ করতে কেউ পারবে না।
তাই সংবিধান মানব না, হাইকোর্ট মানব না, সুপ্রিম কোর্ট মানব না, ইলেকশন কমিশন মানব না, পার্লামেন্টকে মানব না। অসুবিধাটা কোথায়? সততার মূর্ত প্রতীকের অসুবিধাটা কোথায়?
জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। সেই জন্য 33% আরক্ষণ বলুন বা তিন তালাক বিল বলুন, বিভিন্ন ক্ষেত্রে আমাদের অধিকার গণতন্ত্রের মাধ্যমে আমাদের সেই অধিকারকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছেন মাননীয় মোদিজি।
যে আমার প্রাণ থাকতে কারোর চাকরি যাবে না, ওনার প্রাণ আছে, চাকরিটাও গেছে।
তৃণমূলের পুঁজি হলো জেহাদি জঙ্গিরা, রোহিঙ্গারা, বাংলাদেশিরা এবং মৃত মানুষেরা।
পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চোর, পুরো পরিবারটা চোর।
এসআইআর হলে পরে সঠিকভাবে মমতা ব্যানার্জি আর মুখ্যমন্ত্রী থাকতে পারবেন না, পারবেন না, পারবেন না।
বাঙালির যারা কাড়ে ডাল ভাত, শিক্ষা করলো চুরি, আজ বাঙালিকে নিয়ে কাঁদছে তারাই, আরে হেসে দাও গড়াগড়ি। তার কান্না দেখে হাসছে কুমির, হাসছে বঙ্গবাসী। ভুল বোঝালেও লাভ নেই কোনো, 26-এ বলতে হবেই 80।
আরে এতই দরদ বাঙালির প্রতি, ভিখারি করেছে লুটে। তোমার এতই দরদ বাঙালির প্রতি, ভিখারি করেছে লুটে। গ্রামে বা শহরে বাঙালি লুটছ ইঞ্চি অথবা ফুটে। যে কর্মচারীর তুমি ডিএ চুরি করো, সেও কি বাঙালি নয়? নাকি বাঙালি জানলে মারতে না ডিএ, করতে না 9-6। 7000 স্কুল বন্ধ করেছ যেখানে বাঙালির ছেলে পড়ে। হ্যাঁ, 7000 স্কুল বন্ধ করেছ যেখানে বাঙালির ছেলে পড়ে। ভেবেছ কি তুমি বাঙালির স্মৃতি উড়ে গেছে কোন ঝড়ে? রাজেশ তাপস মেরেছিলে তুমি 2018-য়, আমরা কেউ ভুলিনি। তারা বাংলা শিক্ষক চেয়েছিল, দুটো স্কুল ছাত্র দিনাজপুরে, রাজেশ তাপস মেরেছিলে তুমি পুলিশের গুলি বুকে। বাংলা টিচার চেয়েছিল তারা, এখনো ঘুমাও কি করে সুখে? তোমার পুলিশ গুন্ডা মিলে মারে বাঙালির মাস্টার, তোমার পুলিশ গুন্ডা মিলে মারে বাঙালির মাস্টার। বিকাশ ভবনে রক্ত লেগেছে পড়ে চক আর ডাস্টার। মুর্শিদাবাদে হিন্দু নিধন, সে কি বাঙালি নয়? পাপীদের তুমি আপন বানিয়ে 26-এ নেবে জয়। বাঙালির যারা কারে ডাল ভাত শিক্ষা করলো চুরি, বাঙালির জন্য আজ কাঁদছে তারাই, কুমিরও হেসে দেয় গড়াগড়ি।
ভেতরে একটা আবেগ আছে, স্বপ্নের নায়ককে এত কাছাকাছি দেখতে পাবো এটা আমি ভাবতেও পারিনি। কিন্তু আমি সঙ্গে সঙ্গে আরেকটা কথা ভাবছি, সেটা হচ্ছে গতকাল একটা বিল পাশ হলো, গতকাল একটা বিল পাশ হলো যেখানে মন্ত্রীরা তারা যদি 30 দিনের বেশি জেলে থাকেন তাহলে তাদের মন্ত্রিত্ব 31 দিনে চলে যাবে। আর তার পরের দিনই আমরা দেখলাম মোদিজি ঠিক জেলের পাশেই সভা করাচ্ছেন। এটা নিশ্চয়ই কোনো একটা বড় ইঙ্গিত আনছে বাংলার মানুষের জন্য যে আগামী দিন সমস্ত চোর জোচ্চোর যারা আমাদের চাকরি থেকে স্বপ্ন চুরি করেছে তাদের একমাত্র জায়গা এই দমদম থেকে প্রেসিডেন্সি জেল, একথা বলতেই হবে। আমি দেখছি আমাদের প্রধানমন্ত্রী আসবেন, আর কিছু তৃণমূলের নেতা, প্রাক্তন চোর, তারা সারাক্ষণ ধরে কখনো ফেসবুকে এটা লিখছেন, কখনো ওটা লিখছেন। আমার বুঝতে বাকি থাকলো না যে এটা হচ্ছে পরাজিতের আর্তনাদ। তাই আমি মানুষের কাছে শুধু বেশি কথা বলার উপায় নেই আজকে, আমি শুধু আপনাদের কাছে আবেদন করব, আপনারা ভেবে দেখবেন সুপ্রিম কোর্টের নির্দেশ পেলে পরে তবে জয়েন্ট এন্ট্রেন্সের ফল বেরোয়। আপনারা ভেবে দেখবেন, পশ্চিমবঙ্গে গত 7ই মে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, আজকে 22শে আগস্ট, এখনো অবধি কলেজের ভর্তির প্রক্রিয়া শুরু হয়নি। মুখ্যমন্ত্রী বলছেন পরিযায়ী শ্রমিকদেরকে পশ্চিমবঙ্গে ফিরিয়ে আনবো, আর রাজ্যের ছাত্রদেরকে পরিযায়ী করতে, পড়ালেখা করতে অন্য রাজ্যে যিনি পাঠিয়ে দিচ্ছেন, সেই মমতা সরকারের বিরুদ্ধে উনি জেহাদ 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 বলেন। আমি বলবো বাংলার ছাত্র যুবকেই জেহাদ ঘোষণা করতে হবে যে আগামী 26 আর যাই হোক, এই সরকারের অনেকেই বলছেন আমাদের নেতারা যে বিসর্জন হবে। আমি বলি সব বিসর্জন দেবতার হয়, আবার সব দেবতাকে গঙ্গায় বিসর্জন দেওয়া হয় না, কিছু কিছু দেবতাকে গাছতলায় বসিয়ে রাখা হয়। এই মমতার সরকারকে নবান্ন থেকে নামিয়ে কোনো একটা গাছের নিচে বাংলার মানুষকে বসাতে হবে, নিজের প্রজন্মকে বাঁচানোর জন্য, আগামী ভবিষ্যৎকে সুরক্ষিত করবার জন্য। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে 26,000-এর মধ্যে একজনেরও চাকরি যাবে না। বলেছিলেন যে আমার প্রাণ থাকতে কারোর চাকরি যাবে না। ওনার প্রাণ আছে, চাকরিটাও গেছে। কদিন আগে বলেছিলেন রাজ্য সরকারি কর্মচারীদের উদ্দেশ্যে, তোমরা যা খুশি বেআইনি কাজ করো, ইলেকশন কমিশনের কোনো নির্দেশ মানবে না, আমার প্রাণ থাকতে আমি কাউকে শাস্তি দিতে দেব না। কিন্তু গতকাল সাসপেন্ড করেছেন, মমতা দি এখনো জীবিতও আছেন। তাই আমি আপনাদের আজকে একটাই প্রার্থনা করে দিয়ে যেতে চাই, আমি আপনাদের কাছে একটাই প্রার্থনা করতে চাই, মোদিজি আমাদের কাছে আসছেন, বারবার আসছেন এবং এসে কোনো না কোনো উপহারও আমাদের বাংলার মানুষকে দিয়ে যাচ্ছেন। আমাদেরও দায়বদ্ধতা আছে যে আমরা নরেন্দ্র দামোদর মোদীর হাতে বাংলাকে আগামী দিন উপহার হিসেবে তুলে দেব। আমরা বাংলাকে এই সন্ত্রাস মুক্ত, এই রোহিঙ্গা মুক্ত, অনুপ্রবেশকারী মুক্ত একটা সুস্থ সরকার দেব। ডবল ইঞ্জিনের গতিতে বাংলার উন্নয়নের গতি ত্বরান্বিত হবে, নয়তো এই বাংলাকে কেউ বাঁচাতে পারবে না। তাই সংঘবদ্ধ হন, সংঘবদ্ধ হন, সংগঠিত হন, প্রতিরোধ গড়ে তুলুন। প্রতিরোধ যেখানে যেখানে আক্রমণ হবে সেখানে সেখানে পাল্টা প্রতিরোধ গড়ে তুলুন, যাতে করে আগামী 26-এর আগেই এই সরকার বাংলা থেকে পলায়ন করে। এই কথা বলে আপনাদের সবাইকে আমার প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।
পশ্চিম বাংলায় খুব কায়দা করে এই পশ্চিম বাংলা সরকার মানুষকে, বিশেষ করে যারা সনাতনী মানুষ, যারা বাংলাদেশ পাকিস্তান থেকে যারা সনাতনী হিন্দুরা, বৌদ্ধিস্টরা, খ্রিস্টানরা ভারতবর্ষে এসেছেন শরণার্থী হিসাবে, বিশেষ করে পশ্চিমবাংলা সরকার তাদেরকে বলছে তোমাদেরও চলে যেতে হবে। এই একটা বিভ্রান্ত ছড়াবার চেষ্টা করছেন। যথেষ্ট মমতা ব্যানার্জিকে সবাই জানেন উনি মিথ্যা, উনি মিথ্যা কথা বলেন, মিথ্যাশ্রী উনাকে উপাধি আমরা দেব আগামী দিন। মিথ্যাশ্রী, মিথ্যা মুখ্যমন্ত্রী একটা ভুল বার্তা দেওয়ার চেষ্টা করছেন। প্রধানমন্ত্রীর কাছে আমরা আবেদন রেখে যাই কি এই ভুল বার্তা মমতা ব্যানার্জি যেভাবে বাংলার মানুষকে ভুল বোঝাবার চেষ্টা করছেন, যেরকম ভাষাকে নিয়ে ভুল বোঝাবার চেষ্টা করছেন, সমস্ত পশ্চিম বাংলা মানুষ উনার এই ভুল বার্তাকে কেউ স্বীকার করছেন না। কিন্তু পশ্চিম বাংলার মানুষ বিশেষ করে এই বার্তাটা ভারতবর্ষের প্রধানমন্ত্রী কাছ থেকে শুনতে চাইছেন। কেন যেভাবে বিভ্রান্ত ছড়াবার মমতা ব্যানার্জি সরকার, মমতা ব্যানার্জি দল চেষ্টা করছে পশ্চিমবাংলা মানুষকে, সেটা একটা গভীর সমস্যা আগামী দিন আনতে পারেন। দ্বিতীয়, যে আমার সজল যে ভাই বলছিল এখনো বিল পাস হয়নি, বিল পেশ হয়েছে। আর চোরের মায় বড় গলা, মমতা ব্যানার্জি যেই দেখেছেন এই জেলে যাওয়ার সময় আগামী দিন আসবে, উনার ভাইপো এখন থেকে গলা ফাটাতে শুরু করেছেন। এখন থেকে দুই পিসি ভাইপো মিলে ভেবে নিয়েছেন কি ভারতবর্ষে আর কেউ চোর নয়, ওই পিসি ভাইপোই চোর আছে। তার জন্যে উনি সকাল থেকে বিকাল অবধি লড়াইতে নেমে গেছেন। কিন্তু পশ্চিম বাংলা মানুষ, ভারতবর্ষে মানুষ, ভারতবর্ষে যে কোনো জায়গা আপনি যাবেন, একটাই কথা, যখন চোর, ডাকাত, রাহাজানি, লুট, খুনি, সাধারণ মানুষের উপরে অত্যাচার করা, যদি কারো নাম প্রশ্ন করেন, যদি কোন পরীক্ষায় যদি ভারতবর্ষে কোন নেতা সব থেকে বেশি চুরি করেছে, কোন পার্টি সব থেকে বেশি চুরি করেছে, এই প্রশ্ন করলে ভারতবর্ষে 1 লাখ বাচ্চার মধ্যে 99,000 বাচ্চারা একটাই উত্তর দেবে, পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চোর, পুরো পরিবারটা চোর, পুরো পরিবারটা চোর। আর একটা কথা বলে আমার বক্তব্য শেষ করব। পশ্চিম বাংলা মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হিসাবে যেভাবে ভাষাকে নিয়ে মানুষকে ভুল বুঝাচ্ছেন, আমার শুধু একটাই প্রশ্ন করে যাই কি মমতা ব্যানার্জি, আপনার পরিবারের লোকরা, কোন লোকেরা বাংলা মিডিয়ামে পড়েছে, কোন বাংলা স্কুলে পড়েছে, এমনকি আপনার বাড়ির বৌমা কেউ পাঞ্জাব থেকে খুঁজে নিয়ে আসতে হয়েছে। আপনার মুখ থেকে বাংলার বাঙালি কথা কোন পশ্চিম বাংলা বাঙালি মানুষ শুনতে চাইছেন না। আগামী দিন লড়াই হবে 26-এ পশ্চিম বাংলা সনাতনী হিন্দুদের জন্য শেষ লড়াই আছে। এই লড়াইটাকে কোনোভাবে ছাড়া যাবে না। এই লড়াইতে মমতা ব্যানার্জি বিরুদ্ধে সমস্ত শক্তি লাগিয়ে আমাদের এই লড়াই সনাতনী হিন্দুদেরকে বাঁচাবার জন্য লড়তে হবে। কেন অলরেডি 9টা জেলা পশ্চিম বাংলা তার ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গেছে। এই লড়াই যদি আমরা হেরে যাই, আগামী দিন পশ্চিম বাংলা কোন সনাতনী হিন্দু বাঁচবে না। এই কথা বলে সবাইকে অভিনন্দন নমস্কার জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আচ্ছা, আমাদের প্রিয় যশস্বী প্রধানমন্ত্রী তো আমাদের উপহারের পর উপহার দিয়ে যাচ্ছেন, আজও অনেক উপহার তিনি দেবেন, কিন্তু আমরা কি 26-এ তার হাতে বাংলার উপহারটাকে তাদের তুলে দেওয়ার শপথ গ্রহণ করছি আজকে? সেই শপথ আমাদের গ্রহণ করতে হবে। আরো উপহার আমরা পেতে পারতাম যদি এই ঝগড়ুটে সরকার, হিংসুটে সরকার বাংলায় না থাকতেন। তার জেদ, তার তেজ, তার হিংসা, তার ঝগড়ুটে মনোভাব বাংলাকে অনেক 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 পিছিয়ে দিয়েছে। আজকে যেটা ঘটছে এটা 10 বছর আগে ঘটার কথা ছিল। এই 10 বছর বাংলাকে পিছিয়ে দিলেন কে? এটা আপনাদের মাথায় রাখতে হবে, বাংলার মানুষকে বোঝাতে হবে। এবং এই যে 26-এর নির্বাচন, এটা শুধুমাত্র স্বাধীনতার পরে বাংলায় আর 5টা বিধানসভা নির্বাচনের মতন নির্বাচন নয়, সেটা নিশ্চিতভাবেই আমরা বুঝতে পেরেছি। এবং এই নির্বাচনে বাংলার মানুষকে জয় বাংলা বলাচ্ছে। জয় বাংলা তো আমাদের স্লোগান নয়, 1971 সালে দেওয়া মুজিবুর রহমানের স্লোগান এই বাংলার মাটিতে পশ্চিম বাংলায় আমরা দেব কেন? যে মামাটি মানুষের স্লোগান দেওয়া হয় সেটাও তো আমাদের স্লোগান নয়, সেটাও তো বাংলাদেশ থেকে ধার করা খালেদা জিয়ার স্লোগান। যে খেলা হবে স্লোগান দেওয়া হয়, কোন খেলার কথা উনি বলেন? সেই খেলা হওয়ার স্লোগানও শামীম ওসমানের স্লোগান। তাহলে কি উনি পশ্চিম বাংলাদেশ করার দিকে এগোতে চাইছেন? তাই সংবিধান মানব না, হাইকোর্ট মানব না, সুপ্রিম কোর্ট মানব না, ইলেকশন কমিশন মানব না, পার্লামেন্টকে মানব না। অসুবিধাটা কোথায়? সততার মূর্ত প্রতীকের অসুবিধাটা কোথায়?
যদি প্রধানমন্ত্রী তার কেন্দ্রীয় মন্ত্রিসভার সকলকে ইনভলভ করে 130তম সংবিধান সংশোধন বিল অমিত শাহজি পেশ করে থেকে থাকেন, 21টা রাজ্যে বিজেপির শাসন রয়েছে, একটাও কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী চিৎকার করেননি। আপনি ট্রান্সপারেন্সি আনতে চান, সততা আনতে চান, সৎ পরিচ্ছন্ন প্রশাসন উপহার দিতে চান বাংলার বুকে, নরেন্দ্র দামোদর দাস মোদিজির শপথ, তিনি ভারতবর্ষের মানুষকে, বাংলার মানুষকে স্বচ্ছ এবং সৎ প্রশাসন দেবেন। চিৎকার করছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এসআইআর হলে পরে সঠিকভাবে মমতা ব্যানার্জি আর মুখ্যমন্ত্রী থাকতে পারবেন না, পারবেন না, পারবেন না। অস্তিত্বহীন মানুষেরা তারা আজকে তাকতি তাউসে মসনদে বসিয়ে রেখেছে। আর অভিষেক চিৎকার করছো কি নেতাজি না গান্ধীজি? 7.5 লক্ষ ভোটে যেতে, 7.5 লক্ষ ভোটে আজ যদি নেতাজিও, শ্রদ্ধার সঙ্গে জানাচ্ছি, যদি বেঁচে থাকতেন, গান্ধীজি যদি বেঁচে থাকতেন, তাহলেও পরে 7.5 লক্ষ ভোটে তারাও জিততেন না। তার পিসি কখনো 7.5 লক্ষ ভোটে জিতেছে? তার 1/3 1/4 ভোটে, এক চতুর্থাংশ এক তৃতীয়াংশ ভোটে জিতেছে। লজ্জা করে না? কি জন্য কি করে ভোট হয়, কি ভোট হয়, কেন হয়? তাই আমি আমার বক্তব্য আর দীর্ঘ করব না, আমি দুটো কথা বলে আমার বক্তব্য শেষ করব। নো এসআইআর, নো ভোট। আর এবারের স্লোগান হবে no vote to TMC, no vote to Mamata. এবং যে সকল জেনুইন, ভিন্ডিকটিভ নয় যে মমতা ব্যানার্জি যাকে পছন্দ করে না সে মাওবাদী বলে তাকে অ্যারেস্ট করো, গাঁজা কেস দিয়ে দাও, শ্লীলতাহানির কেস রাজ্যপালকে দাও, সুপ্রিম কোর্টের জাস্টিসকে দাও, কার্তিক মহারাজকে দাও। না, জেনুইন যদি মানুষের অর্থ তছরূপ করে থেকে থাকে, ইডি এবং সিবিআই এবং যদি জেহাদিরা এনআইএ যে কেসগুলো হয়েছে তার সত্বর অনতি বিলম্বে সেই দোষীদের শাস্তি দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। এই কথা বলেই আমার বক্তব্য শেষ করলাম।
আমি আশা রাখবো আগামী দিন এই সংশোধনাগারের জেলের এই সভা থেকেই পশ্চিমবঙ্গের সংশোধন হবে। আজকের সভায় এটাই আমাদের সংকল্প হওয়া উচিত। আমরা জানি মাননীয় মোদীজি সারা ভারতবর্ষের মানুষের জন্য যেরকম বিভিন্ন উন্নয়নের প্রকল্প এনেছেন, সেরকম আমাদের মায়েদের জন্য, মেয়েদের জন্য বিভিন্ন প্রকল্প এনেছেন।
তিনি জানেন বা আমরা জানি, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। সেই জন্য 33% আরক্ষণ বলুন বা 3 তালাক বিল বলুন, বিভিন্ন ক্ষেত্রে আমাদের অধিকার গণতন্ত্রের মাধ্যমে আমাদের সেই অধিকারকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছেন মাননীয় মোদিজি। এবং আমরা দেখেছি যে প্রতিটি ক্ষেত্রেই পশ্চিমবঙ্গের বুকে প্রত্যেক দিন মহিলারা যেভাবে তাদের শ্লীলতাহানি হয়, যেভাবে অত্যাচারিত হয়, যেভাবে খুন হয়ে যায়, যেভাবে মহিলা ট্রাফিকিং হয়, তার থেকে পশ্চিমবঙ্গকে মুক্ত করতে গেলে ভারতীয় জনতা পার্টির সরকার প্রয়োজন আছে। এবং আমরা দেখতে পাচ্ছি বারবার করে, যার জন্য এই সরকার, এই পিসি ভাইপো চেঁচাচ্ছে যে সত্যিকারের আইনের যদি পরিবর্তন হয়, যে অত্যাচার এই পশ্চিমবঙ্গের বুকে নামিয়েছে এই পিসি ভাইপো, সেইখানে তাদেরই সবার আগে জেলে যেতে হবে। সেই জন্য যে আমাদের বিল আজকে লোকসভায় এসছে, সেই আসতে না আসতেই সবার আগে চেঁচিয়ে উঠেছে এই পিসি ভাইপো। কারণ আমরা জানি পশ্চিমবঙ্গের যুব সমাজ, পশ্চিমবঙ্গের মহিলা, পশ্চিমবঙ্গের শ্রমিক, পশ্চিমবঙ্গের বৃদ্ধা, সাধারণ মানুষ, প্রত্যেককে সব থেকে বেশি যদি প্রতারিত করে থাকে কেউ, তার নাম এই তৃণমূল সরকার। সেই জন্য আমি বলবো যে প্রত্যেকে সংঘবদ্ধ হন, প্রত্যেকে প্রতিজ্ঞাবদ্ধ হন, 2026-এ আমরা এই পশ্চিমবঙ্গের পরিবর্তন করবই। নমস্কার, ধন্যবাদ, ভারত মাতা কি জয়।
মাননীয় প্রধানমন্ত্রীজি আর 2-3 মিনিটের মধ্যে এই প্রাঙ্গণে এসে উপস্থিত হবেন। একবার সবাই মিলে আমরা আওয়াজ তুলি, মোদি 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 মোদি, ভারত মাতা কি। আমি এখন বক্তব্য রাখার জন্য ভারতীয় জনতা পার্টির প্রাক্তন সভাপতি শ্রী রাহুল সিনহা মহাশয়কে অনুরোধ জানাচ্ছি।
সম্মানিত মঞ্চ, উপস্থিত বিভিন্ন এলাকা থেকে আগত ভারতীয় জনতা পার্টির সংগ্রামী সাথীবৃন্দ, এই দমদম এলাকার চিন্তাশীল নাগরিকবৃন্দ, এই দমদম সেন্ট্রাল জেলে দেখে আমার পুরনো স্মৃতি মনে পড়ে গেল।
রাম জয় শ্রীরাম বলার জন্য, রাম মন্দির গড়ার জন্য এই সেন্ট্রাল জেলে বেশ কিছুদিন আমি এবং আরো বিজেপির কয়েকজনকে সিপিএম সরকার বন্দি করে রেখেছিল। রাম বিরোধিতার জন্য সিপিএম টেকেনি, আজ ফুটপাতের ভিখিরি। রাম বিরোধিতা করার জন্য কংগ্রেস আজকে রাস্তার ভিখিরি। রাম বিরোধিতা করার জন্য এই মমতা ব্যানার্জি পথে এসে দাঁড়াবে, ভিক্ষা করবে, এ পরিষ্কার করে আপনাদের বলতে চাই। সারা পশ্চিম বাংলায় কত রাম ভক্তকে এই মমতা ব্যানার্জি জেলে ঢুকিয়েছে। তাই আজকে এখানে প্রধানমন্ত্রীর সভায় আমরা সবাই প্রতিজ্ঞা করি, 26 সালে এই 26 সালে মমতা ব্যানার্জিকে বাংলা থেকে তাড়িয়ে আমরা জয় শ্রীরাম ওর মুখ দিয়ে করিয়ে নিয়ে যাব গঙ্গা সাগরে। এই প্রতিজ্ঞা আপনাদের সামনে করছি। প্রধানমন্ত্রী এসে যাচ্ছেন, তার জন্য আমি আর বক্তব্য বাড়াচ্ছি না। বন্দে মাতরম।
নরেন্দ্র মোদী স্বাগতম।
আমরা এক অপার্থিব দৃশ্য, অভূতপূর্ব দৃশ্য দেখলাম দিল্লির মাটি। শুধু আমরা দেখিনি, ওপর থেকে সোমনাথ চট্টোপাধ্যায় দেখছেন, ওপর থেকে বুদ্ধদেব ভট্টাচার্য দেখছেন, এম.এ. বেবি আর ডেরেক ওব্রায়েন তৃণমূলের পক্ষ থেকে হাতে হাত ধরে দাঁড়িয়েছেন। উপরাষ্ট্রপতি নির্বাচনে তৃণমূল কংগ্রেস সিপিএম একযোগে ভোট দেবে আমাদের প্রার্থীর বিরুদ্ধে। আরে দিল্লিতে নাটক করছেন, পার্লামেন্টকে অচল করে দিচ্ছেন। পশ্চিমবঙ্গে নতুন ন্যারেটিভ তৈরি করে কোনো লাভ নেই। যদি লড়াই করতে হয় সরাসরি নামুন, রাস্তায় আসুন। আরে প্যার কিয়া তো ডরনা কিয়া, আরো কাছে, আরো কাছে চলে আসুন, হাতে হাত ধরে বলুন, কেন্দ্রে বিজেপির বিরুদ্ধে লড়তে চাই, নরেন্দ্র মোদীর বিরুদ্ধে লড়তে চাই, আমরা তৃণমূল সিপিএম ভাই ভাই। পথে নামুন, কলকাতার রাস্তায় মিছিল করুন মমতা বন্দ্যোপাধ্যায়, কলকাতার রাস্তায় মিছিল করুন মোহাম্মদ সেলিম। প্রশ্ন করুন এখানে যারা বামপন্থী আছেন, প্রশ্ন করুন বিমান বাবুকে, প্রশ্ন করুন সূর্যকান্ত মিশ্রকে, প্রশ্ন করুন মদন ঘোষকে, কোন রাজনীতি পশ্চিমবঙ্গের মাটিতে তারা 34 বছর উপহার দিয়েছেন? আমরা শুধু আপনাদের সামনে দাঁড়িয়ে বলতে চাই, ভারী শিল্প ছাড়া পশ্চিমবঙ্গের কোথাও কোনো ভবিষ্যৎ নেই।
Today's religion is democracy and today's politics is development. এই মন্ত্র নিয়ে দেশের প্রধানমন্ত্রী কাজ করে চলেছেন। আর একটি বিশেষ কথা স্মরণ করিয়ে দিতে চাই, যতদিন বিজেপি থাকবে কোন বাংলাদেশ থেকে আগত হিন্দু উদ্বাস্তুর কেশাগ্র কেউ স্পর্শ করতে পারবে না। যতদিন বিজেপি থাকবে কোনদিন পশ্চিমবঙ্গের মাটিতে কোনো ভারতীয় মুসলমানের বিরুদ্ধাচরণ করতে কেউ পারবে না। কিন্তু ভারতবর্ষ ধর্মশালা নয়, ভারতবর্ষ রোহিঙ্গাদের জায়গা নয়, ভারতবর্ষ বাংলাদেশে অনুপ্রবেশকারীদের জায়গা নয়। যারা minority has right to self ডিটারমিনেশনের নাম করে এই দেশকে ভাগ করেছিলেন, যারা আপনাদের সামনে দাঁড়িয়ে বলেছিলেন হাসকে লিয়া পাকিস্তান লড়কে লেঙ্গে হিন্দুস্তান, আজকে তাদের সেই র্যাডিক্যালাইজেশন শুরু হয়েছে বাংলাদেশে, এগিয়ে আসছে ধীরে ধীরে আমাদের পশ্চিমবঙ্গের দিকে। আজকে এর বিরুদ্ধে আমাদের লড়াই। আপনারা সংঘবদ্ধ থাকুন। তৃণমূলের যাবার দিন তৈরি হয়ে গেছে, তৃণমূল যাচ্ছে, তৃণমূল চলে যাবে, তৃণমূলের পরাজয় অবশ্যম্ভাবী, তৃণমূল হারবে, তৃণমূল হারতে পারে, তৃণমূল হারতে চলেছে। তাই 26-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন, পৃথিবীর কোন শক্তি তৃণমূলকে ক্ষমতায় টিকিয়ে রাখতে পারবে না। ওই দীঘার জগন্নাথ দেবকে সাক্ষী রেখে, দীঘার জগন্নাথ দেব, জগন্নাথ ধামকে তো চ্যালেঞ্জ করে পুরী থেকে দীঘায় এনেছেন। জগন্নাথ দেবও খুশি যে আমি এখানে যখন চলে এসেছি, আমাকে সঙ্গে নিয়ে আমার আশীর্বাদেই বিসর্জন নিশ্চিত বঙ্গোপসাগরে। সবাই ভালো থাকবেন, নমস্কার।